সুজি দিয়ে তো তোমরা অনেক রকম নাস্তা বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এভাবে পুর ভরা নাস্তা বানিয়ে খেয়ে দেখবে তো এতটা মজা হয়েছে। এটা সামান্য তেল দিয়ে আমি বানিয়েছি। তো এটা বানিয়ে তোমরা স্কুল টিফিনে দিতে পারবে বাচ্চাদের, বা অথবা তোমরা সকালে ব্রেকফাস্ট হিসাবে এটা খেতে পারবে। তো আমি প্রথমতে বানিয়ে আমি পুরো অবাক হয়ে গিয়েছি, তো এতটা মজার হয়েছে। তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই নাস্তাটা বানাই। তো এই নাস্তা করার জন্য প্রথমত আমি পুরটা রেডি করে নিব। তো সেই জন্য আমি কড়াটা বসিয়ে অল্প তেল দিয়ে দিছি। তো দিয়ে দিব আমি তো জিরা দিয়ে দিব প্রথমত, আর দিতে পেঁয়াজ কুচি আর পুদিনা পাতা কুচি আর শুকনো লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিছি। দিয়ে দিছি অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প লবণ। তো এটা অত জাল খাবে না, জাল বেশি জাল দিলে এটা খেতে ভালো লাগবে না। তো এগুলোকে ভালোভাবে আমি মশলাটা ভেজে আমি নিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু। তো আমি আলুটা আগে থেকেই মেশ করে রেখেছি। তো এখন আমি এটা তেলের মধ্যে দিয়ে দিব। মশলার সাথে দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এটা হয়ে গেছে, তো এটা আমি নামিয়ে নিব। নামিয়ে আমি সুজির ডোটা তৈরি করে নেব। সেই জন্য আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছি। তো গরম হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিব জিরা, দিয়ে দেব পুদিনা পাতা কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি, শুকনো লঙ্কাটা দিবে আর দিয়ে দিবে অল্প লবণ। তো আর এখন দিয়ে দিব অল্প সাদা তেল। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক বাটি সুজি। তো দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটা আঠালো ডো তৈরি করে নিব। তো এটা খেতে ভীষণ ভালো হয়েছে বন্ধুরা, তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে। তো দেখো প্রায় হয়ে গিয়েছে, আমি আরও ঘন করে নিব, যতটা সম্ভব ততটা ঘন করে নিবে, নরম রাখবে না, তাহলে এটা নাস্তাটা ভালো হবে না। তো এটাকে উঠিয়ে আমি একটা থালিতে উঠিয়ে ঠান্ডা করে নেব কিছু। তো অত ঠান্ডা করবেন না যে হাত দিয়ে তোমরা ধরতে পারো, সেরকম ঠান্ডা করে নিবে। তো আমি দেখো এটাকে ভালোভাবে মাখিয়ে তো এখান থেকে আমি অল্প অল্প লেচি কেটে নিব। তো প্রথমত হাতে অল্প তেল লাগিয়ে নিবে, তাহলে সুন্দর হয়ে এটা সেট হয়ে যাবে। তো এইভাবে হাতে তেল মাখিয়ে এটাকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে একেবারে শেপটা করে নেব। তো আমি কিভাবে ডিজাইনটা করে নেব, কিভাবে আমি বানিয়ে নেব তোমরা দেখো। তো দেখো এইভাবে প্রথমত আমি একটা বানিয়ে তো এর মধ্যে আমি দিয়ে দিব আলুর পুর। তো আলুর পুরটা দিয়ে দিব। আমি হাত দিয়ে দিয়ে এভাবে চেপে চারিদিক দিয়ে লাগিয়ে দেব। তো দেখো আমি আরেকটা আমি আরেকটা বানিয়ে নিব। এভাবে বানিয়ে আমি উপর দিয়ে এটা লাগিয়ে দেব। তো দেখো উপর দিয়ে আমি এভাবে লাগিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে, এটা লেগে যাবে ভালোভাবে, এভাবে চেপে দিবে। তো দেখো একটা নাস্তা রেডি হয়ে গেছে। তো আমি আর একটা নাস্তা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দেব। তো এইভাবেই আমি আলুর পুরটা দিয়ে দিব এর মধ্যে। তো দিয়ে আমি এটাকেও এভাবে বানিয়ে নিব। তো বানিয়ে নিয়েছি। তো এভাবেই আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। তো বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখো আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ছুরি দিয়ে উপর দিয়ে এভাবে কেটে কেটে দিব, ডিজাইন করে দেব অল্প অল্প, তাহলে দেখতে ভালো লাগবে সেই জন্য। তো এখন চলে যাবে এগুলোকে ভাজার জন্য। তো ভাজার জন্য আমি আগে থেকেই প্যানটা বসিয়ে আমি হালকা তেল দিয়ে দিছি অল্প, দিয়ে আমি গরম করে নিয়েছি। তো এর মধ্যে এভাবে একটা একটা নাস্তা আমি দিয়ে দিব। তো সামান্য তেল দিয়ে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো এটা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো সবগুলো নাস্তা দিয়ে আমি কিছুক্ষণ বেশ জাল করে নিব, নিয়ে আমি উল্টিয়ে দিব। বেশি গ্যাসের ফ্লেমটা একেবারে হাই দিবে না, তাহলে বেশি পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে তেতো লাগবে, ভালো লাগবে না।
তো দেখো আমি নাস্তাগুলো উল্টিয়ে নিয়েছি। তো এগুলোকে এভাবে ভেজে আমি ভালোভাবে ভেজে নিব। তো দেখো ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে। তো এখন এগুলোকে আমি নামিয়ে নিব। নামিয়ে তোমাদেরকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিব। অল্প সময়ের মধ্যে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো দেখো কি সুন্দর হয়েছে নাস্তাগুলো। তো আমি তোমাদেরকে একটা কেটে দেখাই। তো আমি এভাবে কেটে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব খুবই মজা হয়েছে। তো বাসায় একবার হলেও বানিয়ে দেখবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।